হায় ভগবান।
কিরে, আজ কটা মুরগি ফাঁসলো?
আর বলিস না, এখনকার মানুষগুলো খুব শেয়ানা হয়ে যাচ্ছে, কিছুতেই ফাঁদে ফেলা যাচ্ছে না।
কি বলিস রে, এইভাবে চলতে থাকলে তো মুশকিল, তাহলে আমাদের চলবে কিভাবে?
এভাবে আননোন কল করলে চলবে না, সঠিক মানুষের কাছে টার্গেট করতে হবে।
তাহলে কি করবি?
কি করব, আমার মাথায় মস্ত প্ল্যান এসেছে।
কি প্ল্যান?
ওয়েট কর, জানতে পারবি।
দাদা দাদা একটু শুনছেন? বলছি আমার না ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, তো আপনার ফোনটা একটু দেন না, বাড়িতে কল করবো।
হ্যাঁ বলুন। ঠিক আছে নাও।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ Sanu বলছি। হ্যাঁ মাল পেয়ে গেছি, একেবারে হাঁদা, একেবারে হাঁদা। হ্যাঁ তুমি কাজ শুরু করো, একদম হাঁদা একেবারে।
ওকে ডিয়ার, জো হুকুম মেরে আকা।
হ্যাঁ বেশি আর কথা বলা যাবে না, রাখছি। হ্যাঁ এই নিন দাদা, আজকে বড় উপকার করলেন, আপনি ফোনটা না দিলে হয়তো আজকে বাড়িতে কলই করতে পারতাম না। আসলে আমার বাড়িটা তো অনেকটা দূরে, আর বাড়িতে মা অসুস্থ রয়েছে।
না না, এটা তো আমার কর্তব্য, এইটুকু না করলে আর মানুষ হলাম কি করে।
আচ্ছা দাদা আজ তাহলে আসি।
ঠিক আছে, সাবধানে যাবে।
হ্যাঁ আপনিও সাবধানে থাকবেন।
ঠিক আছে। পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। Unknown number. Hello,
Hello, আপনি কি Pritam হাজরা বলছেন?
বলুন।
আমরা এম মাইক্রো ফিন্যান্স থেকে আপনাকে কল করেছি।
হ্যাঁ বলুন।
স্যার, আপনার জন্য একটি সুখবর আছে।
সুখবর আমার জন্য?
হ্যাঁ স্যার, আপনার জন্য।
হ্যাঁ বলুন, কি সুখবর?
আজ আমাদের মাইক্রো ফিন্যান্সের জন্মদিন, আর আমরা প্রতি বছর এই দিনে ফিনান্স অফিস থেকে কিছু লাকি কাস্টমারদের খুঁজে নিই, আর এই বছর আপনি আমাদের লাকি কাস্টমার। আপনাকে আমরা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দিতে পারি, আপনি কি নিতে ইচ্ছুক?
পাঁচ লাখ টাকা?
হ্যাঁ স্যার, পাঁচ লক্ষ টাকা। এর জন্য আপনাকে আপনার আধার কার্ড আর প্যান কার্ডের ছবি তুলে আমাদের এই নাম্বারে পাঠাতে হবে।
মায়ের তো শরীরটা অসুস্থ, টাকাটা পেলে মায়ের চিকিৎসাটাও করাতে পারবো, আর আমিও একটা দোকান দিতে পারবো।
ঠিক আছে, পাঠাচ্ছি পাঠাচ্ছি।
হ্যালো, আপনার আধার আর প্যানটা চেক করলাম, আপনার সিবিল খুব ভালো, আপনি লোনটা পেয়ে যাবেন। যেহেতু ন্যূনতম ডকুমেন্টস নিয়ে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে লোন পাস করে দিই, তার জন্য আপনাকে হেলথ ইন্স্যুরেন্সের জন্য ছ হাজার ছশো বত্রিশ টাকা জমা করতে হবে।
এতগুলো টাকা? এই যে বললেন কোনো টাকা লাগবে না।
হ্যাঁ স্যার, কোনো টাকা লাগছে না, কিন্তু হেলথ ইন্স্যুরেন্স না করালে আপনার লোনটা পাস হবে না।
আচ্ছা আমি পাঠাচ্ছি।
হ্যাঁ স্যার, টাকাটা পাঠানোর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঢুকে যাবে।
ঠিক আছে ঠিক আছে। পাঁচ লাখ আছে, এক দুই তিন চার পাঁচ, এই তো পাঁচ লাখের ফোন চলে এসছে। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, আপনার হেলথ ইন্স্যুরেন্সের প্রসেসিং প্রবলেম হয়েছে ফর লেট ইস্যু.
তাহলে এখন কি করার?
স্যার, পেনাল্টি চার্জেস লাগবে।
আমার কাছে তো আর টাকা নেই।
সরি স্যার, পেনাল্টি চার্জ না দিলে আমরা আপনার লোনটা পাস করতে পারবো না।
তাহলে আমার টাকা ফেরত দিন।
সরি স্যার, এই টাকা তো আর ফেরত হবে না। পনেরো মিনিটের মধ্যে পেনাল্টি চার্জ না দিলে লোনটা নিয়ে নিন।
পেনাল্টি চার্জ? পেনাল্টি চার্জ কত?
তিন হাজার তিনশো বাহান্ন।
আচ্ছা একটু সময় দিন।
হুম হুম।
এতগুলো টাকা কোথায় পাই? দেখি বিশুকে একটা ফোন করি। হ্যালো, হ্যাঁ বিশু, বলছি ভাই আমাকে পঁয়ত্রিশশো টাকা পাঠা না, খুব আর্জেন্ট, পঁয়ত্রিশশো টাকা পাঠা। কি বলছিস হবে না? ঠিক আছে দেখছি, ঠিক আছে। বিশু তো বললো টাকা হবে না, তাহলে আর কাকে ফোন করি? খোকনকে একটা ফোন করি। হ্যালো খোকন,
বলছি।
বলছি ভাই আমাকে সাড়ে তিন হাজার টাকা পাঠানা একটু, খুব আর্জেন্ট।
এ এখন টাকা নেই, রাখতো।
করে করে ফোনটাই কেটে দিল। কাকে ফোন করি, কি ফোন করি, মাথায় আসছে না।
বলছি ভাই কিছু টাকা পাঠা না, ওই সাড়ে তিন হাজার টাকার মতো। বলি হবে না? ঠিক আছে। বলছি ভাই কিছু টাকা হবে সাড়ে তিন হাজার টাকার মতো? হবে না? ঠিক আছে। হ্যালো, বলছি ভাই সাড়ে তিন হাজার টাকার মতো পাঠা না।
দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, পাঠা একটু তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে। এই যে টাকাটা ঢুকে গেছে, এবার ম্যাডামকে পাঠিয়ে দিই আগে, তারপরে ম্যাডামকে ফোনটা করি। ব্যাস পাঠিয়ে দিলাম, এবার ফোনটা করি।
মুরগিটা ভালোই ফেসেছে, এবার লুটে নেবো।
হ্যাঁ হ্যাঁ, লুটে নে।
দেখ মুরগিটাই ফোন করেছে।
ফোন করছি,
হ্যালো,
ম্যাডাম বলছি টাকাটা আমি পাঠালাম,
সরি স্যার, লেট ইস্যু. আপনাকে বারবার বললাম পনেরো মিনিটের মধ্যে টাকাটা পাঠাতে।
তাহলে এখন কি করব?
আপনাকে ফাইন দিতে হবে এবারে তিন হাজার পাঁচশো বাহান্ন।
এত টাকা, এত টাকা আমি পাবো কোথায় ম্যাডাম এখন?
কিছু করার নেই, আপনার ফাইল পেন্ডিং এ আছে, টাকাটা দিয়ে লোনটা পাস করিয়ে নিন।
যা ম্যাডাম ফোনটাই কেটে দিল। ম্যাডামকে টাকাটা পাঠিয়ে দিলাম, এবার ফোনটা করে বলে দিই।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম বলছি আমি টাকাটা পাঠিয়েছি, এবার তাহলে আমার লোনটা তাহলে পাস করিয়ে দিন।
ওকে স্যার, চেক করছি। হ্যাঁ স্যার, টাকাটা পেয়েছি, কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার আমার সব হবে, সব আশা পূরণ হবে, আর কোনো কষ্ট থাকবে না। যাক
একবার ফোন করো ওকে।
ম্যাডাম ফোন Hello madam.
Hello sir, আপনার লোনটা পাস হয়ে গেছে, কিন্তু আমাদের স্টাফরা মিষ্টি খাবার পয়সা চাইছে।
কিন্তু ম্যাম আমি তো খুব গরিব, আমি ধার করে টাকাটা দিয়েছি আপনাকে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি এত টাকা কোথা থেকে পাবো এখন?
স্যার, টাকা না দিলে আমরা তো লোন পাস করতে পারবো না, মিষ্টি খাবার জন্য পাঁচ হাজার তো দিতেই হবে।
এবার তাহলে আমাকে আত্মহত্যা করতে হবে।
স্যার, এইসব বলে কোনো লাভ নেই, টাকা দিন মিষ্টি খেতে, দিয়ে লোন নিয়ে নিন।
ঠিক আছে।
কিরে, আর কি লুটবি?
না না, আর লুটবো না, ফোন করেছি।
হ্যালো ম্যাডাম, বলছি টাকাটা পাঠালাম।
Thank you sir, loan চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
ঠিক আছে। একদিন হয়ে গেল, এখনো কোনো ফোন এলো না তো পাঁচ লাখ টাকাটার ব্যাপারে। অথচ এতগুলো টাকা আমি দিয়ে দিলাম। একবার ফোন করে দেখি আজকে। সুইচ অফ বলছে, আরেকবার করি। এখনো সুইচ অফ। হায় ভগবান, আমার মতো অসহায় মানুষকে তুমি এমন শাস্তি দিলে। যারা আমার সাথে এমন করেছে তাদের তুমি বিচার করো ভগবান।
এইভাবেই শত শত নিরীহ মানুষ প্রলোভনে পড়ে নিঃস্ব হচ্ছে রোজ। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, যাতে আপনার সাথেও এরকম ঘটনা না ঘটে।